যার কারণে গায়ের রঙও অন্যরকম। বিদেশি বিলাই তো, বিদেশি বিলাইয়ের গায়ের রং কিন্তু অন্যরকম। এ বিলাই, শীতকালে শীতকালে একটা জিনিস ব্যবহার সবচেয়ে বেশি, সেটা হচ্ছে রইসিন্নি খেতে। যারা রসিন্নি চিনে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্ট। আর একটা হচ্ছে দুই ফিটা, আর একটা হচ্ছে গোল্লা ফিটা। কিন্তু শীতকালে এই যে ফিটাগুলা, এই যে শুধুমাত্র শীতকাল আইলে মনে হয় এই পিঠাগুলোর কথা, কি একটা অসাধারণ। শীতকালে প্রত্যেকটা খাবার একটা মজা পাওয়া যায়, কিন্তু গরমকালে এটা এটা কিন্তু পাওয়া যায় না। শীতকালে যে একটা মজা খাইতে বা ঘুরতে সব কিছুতে মজা, কিন্তু গরমকালে এই জিনিসটা পাওয়া যায় না। শীতকালে আরও একটা জিনিস মজা, সেটা হচ্ছে বিয়ে। বিয়ে শাদী করাটা হচ্ছে শীতকালে মজা, কারণ হচ্ছে শীতকালে দেখবেন বেশি বেশি বিয়ে হয়, কারণ শীতকালে বিয়ে বেশি হয়। শীতকাল আইলে যুবকের বিয়ের কথা মনে হয়, কারণ হচ্ছে গরমকালে তো বিয়ে শাদী হয় না, গরমকালে অতিরিক্ত গরম, যার কারণে কোনো দিকে এত মজা নাই, খাইতে গেলেও মজা নাই, বসতে গেলেও মজা নাই, বাইরে গেলেও মজা নাই। মানে গরমকালে যে একটা মানে অশান্তি, কিন্তু শীতকালে এই অশান্তিটা নাই। শীতকালের মজা হচ্ছে আলাদা। শীতকালে খাইয়া দাইয়া ঘুমাই যাও খালাস। সকালে যে ঠান্ডা পড়ছে রে ভাই, সকাল সকালে এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যেও মানুষ বিয়ে শাদী করে না। যারা আবিতি তারা বিয়ে শাদী করে না, আর যারা বিটি তারা তো বিয়ে শাদী করেছে। বিয়ে শাদী করিও বউ সারা দিন আড়াইতে হয় প্রবাসী নেই। বিয়ে শাদী করিও বউ সারা দিন আড়াইতে হয়। আবিতিদেরকে বলছি, এই শীতের মধ্যে বিয়ে শাদী করো, এই শীতের মধ্যে বিয়ে শাদী করো। বিয়ে ছাড়া গেল, বিয়ে ছাড়া শান্তি নেই, টাকা পয়সা ইনকাম করতে পারে না, বিয়ে করো। মনে শান্তি নেই, বিয়ে করো। সব দিকে অশান্তি, বিয়ে করো। বিয়ে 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 ছাড়া আর দ্বিতীয় কোনো কথা নেই। ফজরের নামাজের পরে নামাজটা পড়ে আসার পরে দেখবেন যে পুরো দিনটাই আপনার ভালো যাবে। ফজরের নামাজের পরে নামাজটা পড়ার পরে আপনার পুরো দিনটাই ভালো যাবে। কারণ হচ্ছে একমাত্র শান্তি নামাজের মধ্যে। শান্তি যদি চান তো নামাজের মধ্যে পাবেন, শান্তি আর কোথাও নাই। আয় আয় মনু আয়, এটা করস রে মা, আয়। সকাল সকাল বিলাইটা নিয়ে অনেক দুষ্টামি। হ্যাঁ, এটা বাংলাদেশি বিলাই না, এটা মনে হচ্ছে এটা বিদেশি বিলাই, যার কারণে গায়ের রঙও অন্যরকম। বিদেশি বিলাই তো, বিদেশি বিলাইয়ের গায়ের রং কিন্তু অন্যরকম। এ বিলাই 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 বিলাই।